প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি টপিক নিয়ে। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সাজিয়েছি সেটা হচ্ছে স্বল্প মূল্যের চা পাতা। আপনারা অনেকেই আছেন যারা কম দামে চা পাতা খুঁজছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, স্যাভরন গোল্ড এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 160 টাকা কেজি এবং 180 টাকা কেজিতে। স্যাভরন গোল্ড পিডি এবং বিওপি সাইজ, বিওপি পাবেন মাত্র 160 টাকা কেজি এবং আপনার পিডি পাবেন মাত্র 180 টাকা কেজিতে। 180 টাকা এবং 160 টাকা কেজিতেই এখন থেকে পেয়ে যাচ্ছেন স্যাভরন গোল্ড টি। অর্থাৎ 500 গ্রামের এই প্যাকেটটি যারা বিওপি নেবেন তারা পাবেন মাত্র 80 টাকায়, আর যারা পিডি নেবেন তারা পাবেন মাত্র 90 টাকায়। মাত্র 90 টাকা এবং 80 টাকায় পেয়ে যাচ্ছেন 500 গ্রামের স্যাভরন গোল্ড চা পাতা। তো প্রিয় ভিউয়ার্স, যারা স্যাভরন গোল্ড চা পাতা নিয়ে কাজ করতে চান, আশা করি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে আপনি দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার মালটি অর্ডার করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সরবরাহ করছি প্রতি বস্তা 60 কেজি। এটা 60 কেজির নিচে কোনোভাবেই এটা আমরা সরবরাহ করতে পারবো না। আপনারা যারা স্যাভরন গোল্ড নিয়ে কাজ করবেন, প্রতি বস্তায় থাকবে 60 কেজি, অর্থাৎ 120 বস্তা। 120 বস্তা করে মাল নিয়ে 120 প্যাকেট মাল, সরি এক বস্তায় থাকবে 120 প্যাকেট মাল। আপনার বিওপি এক বস্তার দাম পড়বে 9600 টাকা। 9600 টাকা পড়বে বিওপি এক বস্তার দাম। আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আমরা কন্ডিশন করে দিব। আপনার এলাকায় মাল গেলে আপনি এলাকায় কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি উঠাই নিতে পারবেন। তাহলে বিওপি বস্তা পড়তেছে 9600 টাকা এবং পিডি এক বস্তার দাম পড়তেছে 10,200 টাকা। 60 কেজি 10,200 টাকা পড়বে পিডি এবং 9600 টাকা পড়বে বিওপি সাইজ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করছি এই প্রোডাক্টটি নিয়ে আপনারা স্বল্প মূল্যে যারা বিজনেস করছেন, কম দামের মধ্যে যারা বিজনেস করছেন, তারা এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করলে আপনারা মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবেন। কারণ স্বল্প মূল্য হলেও আমরা মোটামুটি কোয়ালিটি রাখার চেষ্টা করেছি পণ্যটিতে। তো এই জন্য আশা করি যারা কম দামে পণ্য খুঁজছেন, আপনারা এই পণ্যটি নিয়ে যদি বাজারজাত করেন, আশা করি আপনি ভালো ফলাফল পাবেন। প্রিয় ভিউয়ার্স, মাল অর্ডার করতে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং শনি থেকে বৃহস্পতিবার, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, শুক্রবার আমরা কোনো ধরনের বিজনেস করি না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি যদি মাল নিতে চান আমাদেরকে প্রতিদিন 3টার মধ্যে কনফার্ম করবেন, তাহলে আমরা সেদিনই আপনার পণ্যটি সরবরাহ করতে পারবো। আর যদি 3টার পরে অর্ডার করেন, অনেক সময় হয় কি বেশি চাপ থাকলে তখন আর সেদিন সরবরাহ করা সম্ভব হয় না, পরের দিন আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে আমরা ভালো পণ্য দেওয়ার চেষ্টা করছি, কারণ দীর্ঘ 22 বছর ধরে যেহেতু বিজনেসে আছি, আজ অবধি টিকে আছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। অনেকের হয়তো সবারই ভালো করতে পারি না, তবে চেষ্টা করি সর্বদাই আপনাদের ভালো করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি যারা শেভরন গোল্ড নিয়ে কাজ করবেন আপনারা দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিওপি পাবেন মাত্র 80 টাকা প্যাকেটে এবং পিডি পাবেন 90 টাকা প্যাকেটে। 80 টাকা এবং 90 টাকা প্যাকেটে আপনি পেয়ে যাচ্ছেন শেভরন গোল্ড টি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা দ্রুতই আপনারা অর্ডার করবেন এবং মাল নিয়ে যাচাই বাছাই করে আপনারা বিজনেস করবেন। তবে আরেকটি কথা আমি আবার বলছি, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা কখনোই প্রশ্ন করবেন না যে ভাই কেন 20 কেজি 30 কেজি দেওয়া যাবে না। আসলে এটা আমাদের সিস্টেমের বাইরে। এই প্রোডাক্টটি বিশেষ করে আপনাকে এক বস্তার নিচে আমরা সরবরাহ করতে পারবো না। আপনি যদি বিওপি নিতে চান তবুও 60 কেজি নিতে হবে, পিডি নিতে চাইলেও 60 কেজি নিতে হবে, অথবা আপনি পিডি বিওপি মিলেও 60 কেজি নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে ন্যূনতম এক বস্তা নিতে হবে। এক বস্তা হচ্ছে 60 কেজি। আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং অবশিষ্ট টাকা আপনার মাল পৌঁছানোর পরে আপনি সেখানে কুরিয়ারে পেমেন্ট দিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, নিশ্চিন্তে দিতে পারবেন, কোনো টেনশন ছাড়া। আপনারা ভাববেন না যে আপনার টাকাটা মাইর যাবে, এরকম কোনো সম্ভাবনা আমাদের কাছে নেই। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আপনারা আমাদের সাথে বিজনেস করেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।